হুম, ভিডিও কিন্তু চলে।
স্যার কিছু বলেন। শুধু সার্টিফিকেট পেলে হবে না, ইয়ার যথাযথ মর্যাদা রাখতে হবে, কিছু বলবেন? সাধনার কথা।
প্রত্যেক মানুষই তার কাজের স্বীকৃতি চায়।
হুম।
সারা বিশ্বেই আমরা প্রতিনিয়ত দেখি বিভিন্ন পদক দেওয়া হয় এবং নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়। তো এটি প্রত্যেকটা মানুষের কাজের স্বীকৃতি স্বরূপ মানুষকে সম্মাননা দেওয়া হয়। মানুষকে সম্মান করলেই গুণী লোকের সৃষ্টি হয় এবং গুণী লোক সৃষ্টি হলেই নতুন প্রজন্ম গুণের কাজের কদরগুলো করে এবং গুণী মানুষের সৃষ্টি হয়। তো আমরা দেখেছি বিভিন্ন প্রতিষ্ঠানের যেভাবে এরকম চর্চা করে, সমাজে গুণী মানুষ সৃষ্টি করে, পদক দেওয়া হয়, সার্টিফিকেট দেওয়া হয়, এই কাজগুলো সমাজকে বিকশিত করে এবং নতুন প্রজন্মকে একটা দিক নির্দেশনা দেওয়া হয় এই কাজের মাধ্যমে। এই সার্টিফিকেট তদ্রূপ একটি কাজের স্বীকৃতি। প্রত্যেক মানুষই তার কাজের স্বীকৃতি পেলে সে আনন্দ অনুভব করে এবং নতুন নতুন কাজ করে সমাজে অবদান রাখতে সক্ষম হয়। তো
জান্নাত, জান্নাতকে আজকে জান্নাতকে
আজকে জান্নাতকে যে সার্টিফিকেট দেওয়া হচ্ছে, এটি তার ভবিষ্যৎকে আরও দায়িত্বশীল করে তুলবে, সমাজের প্রতি সে আরও দায়িত্বশীল হবে এবং আরও ভালো কাজ করতে সে উৎসাহ পাবে। আমরা আশা করি জান্নাত তার ভালো ভালো কাজের মাধ্যমে সমাজকে বিকশিত করবে, সমাজে অবদান রেখে চলবে এবং ভবিষ্যৎ প্রজন্মকেও সে এই কাজের মাধ্যমে সে শিক্ষা দেবে। আমরা আশা করি জান্নাত আরও সফলতা অর্জন করবে। জান্নাতের মঙ্গল কামনা করি। ধন্যবাদ সবাই।
হ্যাঁ, কাছে আসেন, সালাম করো, সালাম করো। হ্যাঁ, নো নো, হ্যাঁ হ্যাঁ, ধরে ধরে, হ্যাঁ, মাথা ধরে, মাথা, হ্যাঁ, thank you. হ্যাঁ, ওকে।
শেষ।
হুম।